Tazin and Tazim.
Star Bangladesh, Star Bangladesh award, Star Bangladesh award, Star Bangladesh award. এসো সবাই একই সাথে কাঁধে কাঁধ মিলাই করব কাজ দেশ ও জাতি কল্যাণে।
ওকে, এ পর্যায়ে ধন্যবাদ তাজিন এন্ড তাসিমকে।
আলোকিত পুলকিত গুণী মানুষের সম্মানে স্টার বাংলাদেশ
সুপ্রিয় সুধী, এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করে for special contribution as an actor, TV film and theatre, Saeed Shubhro, actor Saeed Shubhro.
Star Bangladesh award 2025 organised by Bangladesh ও হাফিজ বাউলা, সার্বিক তত্ত্বাবধানে founder chairman Khandakar Ashikur Rahman, Hazrat Ali Hiru secretary. Star Bangladesh award, Star Bangladesh award. এসো সবাই একই সাথে কাঁধে কাঁধ মিলাই করব
ধন্যবাদ সাইদ শুভ্রকে তার সম্মাননা গ্রহণের জন্য।
কল্যাণে আলোকিত
এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন best entertainment journalist Al Masud Rono, Al Masud Rono.
মানুষ। Star Bangladesh award,
Saeed Shubhro ভাই, আপনি মঞ্চে থাকুন।
Star Bangladesh award 2025 organised by Bangladesh মফস্বল সাংবাদিক সোসাইটি,
এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন A R Shahriar Hasan Mridha Ratul, principal architect and researcher, Mridha's Drawing House.
প্রেজেন্ট বাই জাতীয় Bank O Hafiz
A R Shahriar Hasan Mridha Ratul, principal architect and researcher, Mridha's Drawing House.
star 28 June 2025। Theme song কণ্ঠশিল্পী SM Shafi ও হাফিজ বাউলা, সার্বিক তত্ত্বাবধানে
আমি রাতুলকে মঞ্চে আসার জন্য সবিনয় করছি এবং তার সম্মাননা গ্রহণের জন্য আহ্বান করছি।
Star Bangladesh media. Star Bangladesh award,
দ্রুত দ্রুত চলে আসতে হবে, আমাদের অনেক অ্যাওয়ার্ডের এখনো বাকি। সম্মাননা গ্রহণ করছেন শাহরিয়ার মৃধা রাতুল।
Star Bangladesh
আসুন আমরা করতালির মাধ্যমে তাকে সবাই অভিনন্দিত করি। সবাই জোরে হাততালি হয়ে যাক রাতুলের জন্য বন্ধুরা, প্লিজ। কেউ হাততালি দিচ্ছে না, বুঝলাম না আপনারা হাততালি দিতে তো কাপড় নেবে কেন ভাই? হাততালি দিতে তো টাকা পয়সা লাগে না, প্লিজ। এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন Mohammad Humayun Kabir Mridha, managing director, MBS Narayanganj medical hall. Humayun Kabir Mridha, managing director. Humayun ভাই, আপনি আমাদের নারায়ণগঞ্জের, আমিও নারায়ণগঞ্জে, চলে আসুন।
স্টার বাংলাদেশ অ্যাওয়ার্ড 2025 অর্গানাইজড বাই বাংলাদেশ মফস্বল সাংবাদিক সোসাইটি।
সম্মাননা গ্রহণ করছেন হুমায়ুন কবির মৃধা, তার জন্য একটি জোরে হাততালি হয়ে যাক ভাই, তিনি আমার নারায়ণগঞ্জের।
মিডিয়া পার্টনার টাইটেল স্পন্সর দৈনিক মানবাধিকার প্রতিদিন। কৃতজ্ঞতা লাল সবুজের দল ব্যাংক ও হাফিজ বাউলা স্টুডিও।
ধন্যবাদ।
পার্টনার হিউম্যান টু। স্থান সেন্ট্রাল কচিকাঁচা অডিটোরিয়াম। অনুষ্ঠিত হবে 28 জুন 2025। থিম সং
এই পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন চাইল্ড আর্টিস্ট আলিশা হোসেন।
তত্ত্বাবধানে
চাইল্ড আর্টিস্ট আলিশা হোসেন।
Rahman, Hazrat Ali Hiru, secretary, Star Bangladesh media.
চট্টগ্রামে সে খুব গুণী একজন শিশু শিল্পী, চমৎকার ভাবে সেজে এসেছে আলিশা। আলিশার পুরস্কারটি তুলে দেওয়া হোক। এই পর্যায়ে চমৎকার চমৎকার, ধন্যবাদ আলিশা তোমাকে। এই পর্যায়ে সম্মাননা গ্রহণ করেন Mohammad Mohsin Ali, founder and editor in chief, the Good News Global, Geo Bangla TV.
সবাই একই সাথে কাঁধে কাঁধ মিলাই করব কাজ।
সুপ্রিয় সুধী, এই পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করবেন Mohammad Hafizur Rahman Milon, managing director, Global Knowledge International Training Institute, Rajshahi. সুপ্রিয় সুধী, আপনারা উপভোগ করছেন স্টার বাংলাদেশ অ্যাওয়ার্ড
বাংলাদেশ মফস্বল সাংবাদিক
2025।
স্টার বাংলাদেশ।
সুপ্রিয় সুধী, এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করবেন as a successful women entrepreneur Maria Raya.
দৈনিক মানবাধিকার প্রতিদিন। কৃতজ্ঞতা সবুজের দল ব্যান্ড ও হাফিজ বাউলা স্টুডিও, পার্টনার ইউনিয়ন 6, স্থান সেন্ট্রাল কচিকাঁচা অডিটোরিয়াম।
আমি
অনুষ্ঠিত হবে 28 জুন 2025। থিম সং
সবাইকে জোরে হাততালি হয়ে যাক বন্ধুরা।
ও হাফিজ
উনি একজন নারী উদ্যোক্তা।
ফাউন্ডার চেয়ারম্যান
এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করবেন Ayan Selim Reza, founder and CEO.
Media.
Ayan Selim Reza, Ayan Selim Reza সম্ভবত অনুপস্থিত আছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আয়ান সেলিম রেজা আছেন আমাদের মাঝে।
Star Bangladesh award, Star Bangladesh award. এসো সবাই একই সাথে কাঁধে কাঁধ মিলাই করব কাজ দেশ জাতি
সুপ্রিয় সুধী, এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করবেন doctor Mohammad Aminul Islam, PhD, senior lecturer, Islamic studies, Fazal Ali Mollah degree college.
মানে
Doctor Mohammad Aminul Islam,
Star Bangladesh award,
ওনার পরিবর্তে সম্মাননা স্মারক গ্রহণ করছেন আব্দুল সোবাহান।
Star Bangladesh award. Star Bangladesh award 2025 organised by Bangladesh Mofassil Sangbadik society, event by Star Bangladesh media.
সুপ্রিয় সুধী,
জাতীয় দৈনিক অভয়নগর, media partner CTV, title sponsor দৈনিক মানবাধিকার প্রতিদিন।
সুপ্রিয় সুধী, এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করুন for special contribution in human and social work Shirin Rahman, deputy managing director, Manabadhikar Pratidin.
কচিকাঁচা 28 June 2025। Theme song কণ্ঠশিল্পী SM Shafi ও হাফিজ বাউলা, সার্বিক তত্ত্বাবধানে ফাউন্ডার চেয়ারম্যান খন্দকার আসিফুর রহমান, সেক্রেটারি স্টার বাংলাদেশ মিডিয়া।
আপনাকে অভিনন্দন, ধন্যবাদ। এই পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করবেন for special contribution to the field of journalism Zubair Haque Fahim, news presenter, Kazi TV. Zubair Haque Fahim, news presenter, Kazi TV.
সাথে কাঁধে কাঁধ মিলাই করব কাজ দেশ জাতির
ধন্যবাদ। এ পর্যায়ে সম্মাননা স্মারক গ্রহণ করবেন Mohammad Hedayatullah, founder chairman,
পুলকিত
Imam Muazzin Muslim Kalyan foundation and Gaan Bangla group.
Bangladesh award,
ধন্যবাদ। এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন
Organized by Bangladesh
Jihadur Rahman, senior reporter and organizer, Bangladesh Television. Jihadur Rahman, senior reporter and organizer, Bangladesh Television.
কৃতজ্ঞতা লাল সবুজের দল ব্যাংক ও হাফিজ বাংলা স্টুডিও, IT partner union 2, স্থান সেন্ট্রাল কচিকাচা অডিটোরিয়াম। অনুষ্ঠিত হবে ২৮ জুন ২০২৫। থিম সং
সম্মাননা গ্রহণ করছেন জিহাদুর রহমান, বাংলাদেশ টেলিভিশনে।
সার্বিক তত্ত্বাবধানে ফাউন্ডার।